হুগলির গোঘাটের ক্যানেলপুল এলাকায় সামাজিক কর্মসূচি গণেশ পুজো কমিটির। প্রবল তাপপ্রবাহের মধ্যে সাধারণ পথচলতি মানুষকে একটু স্বস্তি দিতে জলদান কর্মসূচির আয়োজন করা হয়, পাশাপাশি বৃক্ষ চারা প্রদান করা হয়। দিনে দিনে পরিবেশ তার ভারসাম্য হারাচ্ছে, যার জন্য বিভিন্ন রকমের প্রাকৃতিক দুর্যোগ থেকে খরা দেখা দিচ্ছে। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে বিশেষজ্ঞ থেকে বিজ্ঞানীরা বলছেন বৃক্ষ চারা রোপণের জন্য, তবেই সম্ভব পরিবেশের ভারসাম্য রক্ষা। তাই পুজো কমিটির সদস্যদের এই উদ্যোগ, আর তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সর্বস্তরের মানুষজন। গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
দাদা, কি বলবেন আজকের এই কর্মসূচি?
আমাদের আজকে এই গ্রীষ্মের প্রখর দুপুরেতে আমরা পথচারী যারা আছে তাদেরকে জল সব মানে শরবত, যেটা লেবু আর নুন চিনি দিয়ে যে শরবত প্লাস ওআরএস এইসব দিয়ে কিছুটা জল দান করার চেষ্টা করছি। এর সাথে আমাদের পরবর্তী যে প্রোগ্রাম আছে সেটা হচ্ছে বৃক্ষরোপণের প্রোগ্রাম। যে আজ যে এই যে তাপমাত্রা, এই যে তেচল্লিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি পর্যন্ত আমরা ফিল করছি টেম্পারেচার, যে প্রকৃতি আজকে আমাদের ধ্বংসের দিকে চলে যাচ্ছে, এই প্রকৃতিরকে বাঁচানোর উদ্দেশ্যে আমরা আজকে রাস্তায় নেমেছি বৃক্ষরোপণের মাধ্যমে। বৃক্ষদানের প্রোগ্রাম আছে আমাদের বিকাল চারটা থেকে শুরু হবে। এই কর্মসূচি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমে আছি। আমরা আমরা এখানে একটা গণেশ পূজা করি, সেই আমরা কজন গণেশ পূজা কমিটি থেকেই এই উদ্যোগটা নিয়েছি সাধারণ সর্বসাধারণের উদ্দেশ্যে এবং রাজ্যের বা তথা আমার ভারতবর্ষের সামাজিক প্রকল্পের যোগ মানে যোগদান করার জন্য আমরা যে পথে নেমেছি এবং আরও আহ্বান থাকবে আমার আমার জনসাধারণের প্রতি বা আমার রাজ্যবাসীর প্রতি বা আমার ভারতবাসীর প্রতি, প্রত্যেকেই এই যে দাবদাহ চলছে, এই দাবদাহকে আগামী দিনে যাতে আমরা আর বৃদ্ধি না হতে দিই, সেই জন্য যাতে এই সব কর্মসূচিতে আরও যোগদান করে, আরও বেশি করে উৎসাহিত হয়, এই আহ্বান রাখছি। আমরা সেই কর্মসূচি এখন পালন করছি, চলবে আমাদের প্রায় ছটা পর্যন্ত, মধ্যেখানে দুপুর তিন ঘন্টা বন্ধ থাকবে। এটা কাঁটাগড়িয়া ক্যানেলপোল বাজার, গোঘাট থানা, হুগলি জেলা। আমার নাম নিরঞ্জন বাগ, আমি এই কমিটির সদস্য।
জৈব সারটার সাথে সাথে দিচ্ছি এবং এটা যত্ন সহকারে লাগাবেন। এরপরে শরীফুল আলী, বাড়ি কাঁটাগড়িয়া, ওনার হাতে বৃক্ষ প্রদান করছেন আমাদের কমিটির অন্যতম সদস্য মনোজ মন্ডল মহাশয়।